তারপরে এই যে একটা আছে স্পর স্পর এটা 9 জন 9 জন বসতে পারবে 9 জন বসতে পারবে তারপরে এটা ডিফেন্স লক আছে এটা ভিতরে ডিফেন্স লক থাকবে ডিফেন্স লক থাকবে এই যে বার স্পর এটা 9 জন যাত্রী বহন করতে পারবে ঠিক আছে স্যার তার এরায় অপন স্পর স্পর এরায় ডিফেন্স লক পাইবেন আচ্ছা আচ্ছা তারপরে এই যে সানডে সানডে এরায় 9 জন লোক বসাইতে পারবেন আচ্ছা আচ্ছা তারপর তারপর আছে এই বোরাক বোরাক এটা আপনি নয় জন বইতে পারবেন এটার সাথে অনেক কিছু পাবেন বাম্পার আছে লাগানো ঠিক আছে তারপর তারপর এই যে ডাইনামিক গ্লাস ডাইনামিক গ্লাস হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা তো কয়জন যাত্রী বসতে পারবে নয় জন নয় জন যাত্রী বসতে যাত্রী বহন করতে পারবে তারপর এই যে এর ভিতর বাসতে এই ডিফেন্স লক পাবেন এই যে ডিফেন্স লক আচ্ছা আচ্ছা তারপর

আচ্ছা তারপর তারপর আছে ওই যে এসপার হোল্ডিং সিট হ্যাঁ এসপার হোল্ডিং সিট আপডেট ভার্সনের আপডেট গাড়ি নতুন আপডেট আচ্ছা এই যে হোল্ডিং করার যে সিটটা জিয়ার মতো তেমন ঘুরতে পারবেন এই যে যাত্রী এইদিক ফিরে বইতে পারবেন অধিক ফিরে বইতে পারবেন আচ্ছা আচ্ছা তারপর আছে স্টার ডয়ডু হ্যাঁ ডয়ডু স্টার ডয়ডু এটা 9 জন যাত্রী বসাতে পারবেন ঠিক আছে তারপর কোনটা দেখাবেন তারপরে এই যে এইটা বোরাকপুর বোরাকপুর এটা তো যাত্রী নয় জন যাত্রী বসতে পারবে নয় জন আচ্ছা এটা কি ভাই আপনাদের আপডেট গাড়ি নিউ ভার্সন আপডেট নতুন আইসিডি আচ্ছা ঠিক আছে ভালো মানের গাড়ি আচ্ছা আচ্ছা তারপর সামনে আরেকটা দেখতে পাচ্ছি এটা কোনটা ভাই এই একই একই গাড়ি সিমিলারি গাড়ি হ্যাঁ আচ্ছা এটা কালার হবে আপনার দুইটা তবে সম্মানিত দর্শক আমাদের সঙ্গেই থাকুন আমরা প্রতিটি গাড়ির এখন দাম বলে দিব আপনাদেরকে

রয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ তারপর আর একটি গাড়ি দেখান ভাই তারপর কোন গাড়িটা দেখাবেন আচ্ছা ভাই এই গাড়িটা আমরা মিশুক গাড়িটা ঢাকা শহরে চিপা চাপা অলিগলিতে অনেক চলে এই গাড়িটা এই গাড়িটা প্রাইস নিচ্ছেন কত ভাই আপনারা

আচ্ছা এটা দেখতে পাচ্ছি ডাইনামিক গ্লাস ভাই ডাইনামিক গ্লাসের এই গাড়িটা নিচ্ছেন কত প্রাইস নিচ্ছেন কত এটা এক লক্ষ পঁচিশ এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাইনামিক গ্লাস আপনার পিছনে বাম্পার থাকবে পাবেন স্পেয়ার চাকা পাবেন টুলস পাবেন আচ্ছা আচ্ছা সাইড পর্দা পাবে লুকিং গ্লাস পাবে বাপুস পাবে আচ্ছা আচ্ছা একটা গাড়ি চল থেকে যাবতীয় যা পার্স লাগে ইনশাল্লাহ সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা

তারপর হচ্ছে বুরাক বুরাক মডেলের তারপর হচ্ছে বুরাক মডেলের পাঁচ সিটের গাড়ি পাঁচ সিটের এই গাড়িটা ভাই আপনার এই গাড়িটার প্রাইস দিচ্ছেন কত এটা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এটার সাথে পেয়ে যাবেন আপনার স্পিয়ার চাকা পাবেন চার্জার পাবেন টুলস পাবেন এবং সাইড পর্দা পাবেন এবং সাথে বিনোদনের জন্য থাকবে একটি ডুল থাকবে এই যে ও মাই গড কত বড় ডুল দেখেন ভাই আপনাদের জন্য নিয়ে আসা এই গাড়িটার প্রাইস মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা